ধর সামনে দেখ। আসসালামু আলাইকুম, this is Kabbo, welcome back once again with another video. So আজকে আসছি হচ্ছে এই আমাদের অঞ্চল থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে। সো এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সো ওইটা দেখার জন্য আসলে এখানে আসা।
আজকে মানে হিন্দুদের নীল পূজা।
সো এইটা হিন্দুদের একটা কি বলে নীল পূজা না? সো ওইটি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখুন।
এটা বিশেষ করে চৈত্র মাসের শেষ দিকে হয়।
সো হচ্ছে তো ওনারা হচ্ছে ওনাদের উৎসবটাকে পালন করছে। তো কি করছে আমি ঠিক বুঝতে পারছি না। এই যে শুনুন, হ্যালো, আপনাদের কি এটা কি পূজা এটা?
এটা নীল পূজা।
হ্যাঁ, নীল পূজা বলে।
হ্যাঁ, বছর শেষ।
বছরে কয়বার হয় এটা?
হ্যাঁ, চৈত্র মাসের শেষ দিকে হয়।
এখন বছর শেষে, মানে এখন যে বৈশাখটা শুরু হলো, এইটা এটাকে ঘিরে করা, মানে এটা করলে আপনাদের কি মানে কির জন্য করা হয় এটা?
হ্যাঁ, এইটা আমার বছরে একবার নীল পূজা।
মানে এটা করার কারণটা কি? মানে এটা আশীর্বাদ আপনাদের এরকম?
এইটা মানে হ্যাঁ, এইটা মনে করে রাজার যারা কইরে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের
এইটা মানুষই উই বাড়ি দাসটা বিপুল বিপুল দাস।
রাজা, রাজা, হ্যাঁ, আচ্ছা, বিপুল দাস কি করছে উনি?
এটা আমার কানে হের ছোট কাল হইতে মানুষ করছে, এই মানুষের
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা।
আচ্ছা, এই যে ওই যে ওই যে মাটি ঘুরতেছে, এটা কেন?
মনে করো ছোট কাল হইতে বাচ্চা বাচ্চা না তো, এটা হচ্ছে পাগলা।
পাগলা।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের নাকি পুরোহিত কে?
পুরুষ আমাকে এই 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 আমার মেন বালা।
আচ্ছা, আপনাদের বালা এনি। এই যে আপনি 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 কি পুরোহিত? আপনি পুরোহিত এখানে
এখানকার তো এই এই অনুষ্ঠানের হেড এই।
এই অনুষ্ঠানটার কি মূল আপনি? এটা এই এটা কি বৈশাখকে ঘিরে করছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, চৈত্রী এবং বৈশাখের
মানে এই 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 এটা এটা উদ্দেশ্যটা কি, মানে কেন করেন আপনারা এটা নিয়ে আসলে?
এটা আমাদের নীল পূর্ব আগ থেকে আমার বাপ দাদা পুরুষ চোদ্দ পুরুষ এরা করে আসছে।
আগ থেকে। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের এই চৈত্রী মাসের যেন শান্তিটা আসে, বৎসর শেষ পহেলা বৈশাখ আমাদের যেন শান্তিটা আসে দেশে, এই জন্য আমরা আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে আপনার নতুনকে বরণ করে নিচ্ছেন যে পুরাতনের জরাজীর্ণতা চলে যাক এবং নতুন আপনাদেরকে নতুন শুভ কিছু নিয়ে আসুক, এইটাকে ঘিরে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এই এই শুধু নাচ গান এগুলি করেন?
এই এগুলি এগুলি এই আনন্দে ভিক্ষাবাসী করি, যে যা দেয়
আসলে এগুলাই,
এই যদি আবার পুজো করি।
এর এর হ্যাঁ এর এই
এটা দিয়ে পূজা করেন আপনারা?
এই দশ দশজন ভুজিয়ে নিয়ে
এই থেকে যা হবে, যাই যাই দিবে, এই এই নিয়ে আমরা এই
আচ্ছা, জি জি,
হ্যাঁ, এক একজন এক একটা সাজে,
মাস শেষ।
আচ্ছা, এই যে আপনার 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 সাজটা খুব সুন্দর লাগছে, আপনি তো ছেলে তাই না?
ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা, মানে এই এই সাজটাকে কি বলে, এটা কি আসলে?
এটা হচ্ছে
অদ্ভুত।
এটা ঠাকুরানী।
আমাদের ঠাকুরানী।
ঠাকুরানী,
হ্যাঁ, মানে পুরোহিতের স্ত্রী।
পুরোহিতের স্ত্রী আপনি।
আর ওই ওই
আচ্ছা, এনি হচ্ছেন কি আপনি? আপনি ভাইয়া?
এই নিয়ে হয়েছে পুরোহিত।
আমি হচ্ছে ঠাকুর।
আপনি ঠাকুর, মানে আপনাদের কম্বিনেশনটা মানে
জি,
এই
ইনি আমার
কি, মানে এটা
স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী, আমি আমি তার স্বামী, ইনি আমার স্ত্রী, ঠিক আছে।
স্ত্রী নাকি? মানে আপনাদের এই যে মানে মিল, মানে এইটার আসলে আদ্যপান্তটা কি?
হ্যাঁ
আপনি এই এটার ইতিহাসটা কি আসলে?
এটা মানে অনেক বড় একটা ইতিহাস। আগে যে আমাদের ভিতরে প্রথা আছে যে যে বিয়ের সময় ঠাকুর পুরোহিত দরকার, ব্রাহ্মণ,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দরকার
ঠিক আছে, সবার ভিতরেই তো আছে না, কেউ না কেউ প্রধান তো থাকে,
ব্রাহ্মণদের দরকার
আপনাদের যেমন হুজুর।
থাকে।
তো ওই রকমের সাক্ষী থাকবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের মধ্যে উঁচু নিচু একটা জাত আছে, যেমন ব্রাহ্মণের সাথে যেমন আরেকটা জাত আছে যাদেরকে একটু মানে বৈষম্য করে দেখানো হয়,
হ্যাঁ হ্যাঁ বৈশ্য, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এইটা কি তার প্রতীক এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যাতে আপনাদের মধ্যে উঁচু নিচু কোনো ভেদাভেদ থাকবে না, না এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই। না না, সব কোনো, হ্যাঁ, কোনো ভেদাভেদ নেই, কিন্তু তারপরে যার মতো একটা রীতি
হ্যাঁ
কোনো এক
নিয়ম আছে না,
বর্ণ অনুযায়ী কর্ম,
সময় ছিল এগুলো, কিন্তু এখন আস্তে আস্তে আর এগুলো থাকতেছে না, সব উঠে
হ্যাঁ, যেমন যেমন আছে যে
বর্ণ অনুযায়ী কর্ম।
যাচ্ছে।
হ্যাঁ
আপনাদের হুজুর থাকে ওই রকমের, বা
কারণ আমরা তো মানুষ, সর্বশেষ।
হ্যাঁ
আমরা আমাদের যেই পুজো ঠাকুর ঘর
ঠাকুর
হ্যাঁ,
ওই জায়গায় আমরা পূজা অর্চনা করি, ঠিক আছে।
আচ্ছা, পূজা অর্চনা করেন।
জি, হ্যাঁ অবশ্যই।
তো আপনারা মিলে গেছেন দুজন না? আপনাদের কোনো বাধা বিপত্তি নাই?
না না,
না না,
বাহ, চমৎকার।
কেন আমার ভিতরে থাকলে তো আর হবে না।
আচ্ছা, পুরো চাপ। সো এইটা আপনি কতদিন ধরে এখানে নিজে করে আসছেন?
এটা আমি বর্তমানে এই তেইশ বছর এই আমার এই গড়াইতেছে, এবং আমার আগে ছিল যারা, এরা প্রায় সত্তর পঁচাত্তর বছরের উপরে হবে এই
জি, আচ্ছা আচ্ছা,
আপনার নাম হলো শ্যামল দাস,
প্রতিষ্ঠান আমাদের। না, আমার নাম সুধীর দাস। সুধীর দাস, হ্যাঁ সুধীর, হ্যাঁ
সুদীপ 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 দাস, যে অনেক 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 বছর ধরেই করছেন নাকি?
হ্যাঁ
মানে আমরা দেখলাম যে পুরোহিতদের একটা
এটা হিন্দু ধর্মের একটা ঐতিহ্য আর কি, এটা প্রতি
হ্যাঁ
পুরোহিতদের একটা দায়িত্ব থাকে, বিয়ের
বছর আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পড়াতে গেলে তারা মন্ত্রপাঠ একটু বেশি করে। আপনি কি দর্শকের উদ্দেশ্যে দু একটা মন্ত্রপাঠ করে শোনাতে পারবেন?
আমি তো ওই এখানে তো ওই রকমের মন্ত্র না।
কোনো মানে ও ওটা বাদ দেন, আপনি আপনার মতো কোনো মন্ত্র আমাদেরকে শোনাতে
হ্যাঁ হ্যাঁ
ভাই আজকে যে একটা শিবের মন্ত্র, একটা পাঠ।
পারবেন? একটা মন্ত্র, ভালো একটা মন্ত্র শোনান আমাদেরকে।
হ্যাঁ শিবের যেমন ধূপধূপতি গন্ধপতি চাম্পানাগেশ্বর যে ধূপে তুষ্ট হয় ভোলামহেশ্বর, যখন আছিল ধূপ গাছিরিয়াটের রাবণে আনিয়া ধূপ করিল রচনা, শ্বেত ধূপ নেজ ধূপ আজ ধূপ আমান ধূপ চার ধূপের গন্ধ যাচ্ছি কৈলাসপুর, বিষের পৃষ্ঠে দিয়া পা হরগরিমা দুঃখ দুঃখ।
আচ্ছা, বাহ বাহ, চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা ভাইয়া, আপনাকে দেখে আমি প্রথম ভয় পেয়ে গেছিলাম, মানে আপনার এই মুখোশ দেখে আমি একবার খুব খুব কলিজার মধ্যে ধরে ধরে কেমন যেন আমার একটা ভয় ভয় কাজ করছিল। আপনার এইটার কারণটা কি?
আমি হনুমান।
একটু শুয়ে দিলে আর অসুবিধে।
না না, মানে আপনার আসলে এটার এই ছদ্মবেশ ধরার কারণ কি?
লঙ্কা ধরা সোনার লঙ্কা পুরাই,
এটা এটা জি জি,
রূপটা হইলো হনুমানের রূপ। পুরাই দিছি সোনার লঙ্কা, সোনার লঙ্কা পুরাই দিছি।
এই
লঙ্কা পুড়িয়ে দিছে। লঙ্কা লঙ্কা
আচ্ছা, আপনি কি শিব? শিব মানে হনুমান আপনি?
না, হনুমান। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনি আপনার এই ভূমিকা আজকের কি, মানে আপনি এটার মূল উদ্দেশ্যটা কি আপনার আসলে?
আজকে বছর বছর আনতে
আজ বছরের দিন।
আচ্ছা আচ্ছা,
মানে
এটা এটা করে করে খুব ভালো লাগছে আপনাকে। আপনাদের ঠাকুরমাকে এখানে আছে? নেই না? তো ভালো ভালো লাগতেছে আপনাদের সবার কাছে না? এই যে এই দিনটা আসলে খুব ভালো লাগে আপনাদেরকে। হ্যাঁ,
বছর সবাই মিলে উদযাপন করে থাকি আমরা।
খুবই ভালো লাগে এই দিনটা আসলে, খুব উৎসব উৎসব মনে হয় আপনাদেরকে না? তো আজকের এই আয়োজনের জন্য আপনারা আসলে কি কি করছেন, মানে প্রসাদ হিসাবে কি দিচ্ছেন?
আজকে হ্যাঁ, প্রসাদ হিসাবে কলা, তারপরে দধি, খই, মুড়ি, চিরা, যার যার ভাগ্য অনুযায়ী যা হয় ফল ফ্রুট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি একদিনের জন্যই?
হ্যাঁ, আজকে একদিনের জন্য, আগামী দিন মানে পূজা, আগামী দিন বড় পূজা হবে, ওখানে বিশেষ আয়োজন হবে, ফল ফ্রুট একদম লোকজনের সমাগম, এবং ওখানে অনেক
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
কার্যক্রম
আপনার লোকজনে মানে আমাদের ভিতরে ডালা বলে,
বিভিন্ন ধরনের প্রসাদের আয়োজন
আচ্ছা। আমরা সচরাচর একটা কথা বলি যে ধর্ম যার যার উৎসব সবার, এটা আসলে সত্য কথা।
হ্যাঁ নিয়ে আসবে। হ্যাঁ সবার, হ্যাঁ সঠিক, হ্যাঁ সঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সব ধর্ম বর্ণের সবাই বলে যে আসলে ধর্ম সবার, উৎসব হচ্ছে কি, উৎসবটাকে সবাই ভাগাভাগি করে নেয়।
হ্যাঁ
সো এই উৎসবের দিনটাকে, বৈশাখটাকে আসলে আপনারা আমেজের সাথে মানে নতুন দিনটাকে বরণ করে নিচ্ছেন এবং এই উৎসবটা সবার মাঝে ছড়িয়ে দিচ্ছেন, বিষয়টা হচ্ছে এরকম।
হ্যাঁ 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 ছেড়ে দিচ্ছি, হ্যাঁ
সো এই উদ্দেশ্যে বলেন যে আসলে মানে আপনারা সবার প্রতি একটা শুভকামনা, সবাইকে ভালো রাখার প্রচেষ্টা, মানে এটা শুধু আপনি বলতে চাচ্ছেন যে এটা শুধু আপনাদের মানে এই ধর্মের জন্যই না, সবার জন্য আপনার আপনারা এটা,
সব শুভকামনা, হ্যাঁ হ্যাঁ সর্ব সর্বজীব মঙ্গল হোক না, সকল ধর্মের জন্য,
জীবজগতের মঙ্গল হোক।
হ্যাঁ, জীব জগতের মঙ্গল হোক, যেন এই মঙ্গল সবার প্রতি ছড়িয়ে পড়ে।
সর্ব হ্যাঁ হ্যাঁ সর্বজীবের মঙ্গল হোক,
তো আমার কাছে সত্যি আপনাদের এটা থেকে আমি চলে যাচ্ছিলাম, আমার আসছিলাম এখানে এক বাসায়, তো দেখে আমি আরো বললাম যে আমি একটু দেখি আসলে বিষয়টা কি, আমার ভালো লাগে নতুন কিছু দেখলে, আহ, ওইটা দেখার জন্য আসি।
হ্যাঁ হ্যাঁ আমাদের তো ঢাকা থেকে সাংবাদিক ভাইরা আসতো, এখন গত বছর তো
যারা ওই তেত্রিবার আছে।
আচ্ছা, আপনারা তো নাটক ছবি এগুলো দেখেন না?
হ্যাঁ হ্যাঁ
দেখেন না? সো এই ঈদে আমার একটা নাটক আসতেছে, এই যে ছয়, এখন থেকে ছয় দিনের দিন এনটিভি চ্যানেলে, বুঝছেন, এগারোটা তিরিশ মিনিটে দেখবেন দরদিয়া নাটক।
হ্যাঁ
নাটকের নাম কি?
দরদিয়া,
দরদিয়া নাটকটা দেখবেন। ওখানে প্রধান চরিত্র হচ্ছে নীল আহমেদ, সামিরা মাহি, আমি আছি ওখানে।
হ্যাঁ
সো অবশ্যই আপনাদের সাথে এসে ভালো লাগলো, অবশ্যই দেখবেন। আর আমার একটা চ্যানেল আছে, বুঝছেন, ফ্রিডম লাইফ ইউটিউব চ্যানেল, আর আমার নাম হচ্ছে ওখানে কাব্য নামে একটা পেজ আছে আমার। অবশ্যই যারা দেখছেন একটু সাবস্ক্রাইব করে দিন সবাই।
হ্যাঁ
হ্যাঁ, সো আপনারা একটা সাবস্ক্রাইব করে দেখেন, অনেক আছে, সবাই একটু সবাই একটু বলে দেন, একটু হাত উঠে সবাই বলেন, সবাই বলেন।
হ্যাঁ যাক, আমাদের এই অনুষ্ঠানটা, হ্যাঁ আমাদের এই অনুষ্ঠানটাও আপনারা আপনাদের সাথে মানে হ্যাঁ হ্যাঁ আমরা ছাড়ার জন্য।
ভালো থাকবেন সবাই। হ্যাঁ হ্যাঁ, ছড়িয়ে দিলাম সবার কাছে, ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা,
দাদা
জি।
বাইরে এই জায়গায় আছেন কোথায় ভাইয়া?
এই যে গিয়ে আমার বোনের শ্বশুর বাড়ি, এখানে এসেছিলাম। এই যে এই যে এক ভাই খুব অদ্ভুত টাইপের, মানে আপনার এই বেশ ধারণ ধারণ কি?
আমার এই ভেষধারণ মানে মহাদেবের চেলা এক হিসাবে বলা হয়।
আপনি মহাদেবের চেলা?
হয়,
আচ্ছা আচ্ছা, মহাদেবের চেলার কাজ কি, কি করে?
সে পাগলামি করে আর সবসময় শ্মশানে থাকে,
শ্মশানে থাকে, পাগলামি করে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার এটা কি চুল?
মহাদেবের দেখাশোনা করে।
চুল বড় চুল না?
এটা মহাদেবের চুল, মানে জট জট জট।
আর মহাদেবের তো অনেক শক্তি, অনেক ক্ষমতা।
হ্যাঁ,
মহাদেব মহাদেব যে দেখা যাচ্ছে অনেক কিছুই করে। তো আপনার এই এটা কি, এটা কি বলে, ত্রিশাল না কি বলে?
এটা হলো মহাদেবের, বললাম বললাম
না না, এটা কি বলে ওনাদের ভাষায়?
এটা মহাদেবের একটি অস্ত্রই বলে,
ওনা ওনা ওনার ওনার কাছে ত্রিশাল থাকে না লম্বা, ওই যে এটার সাথে ঘট ঘটগড়ি।
না, এইটা এইটা মহাদেব না, এটা মহাদেব পাগলা। ওই যে মহাদেব, ওই যে বসা উনি।
মানে মহাদেবের পাগলা দেখাশোনা করে মহাদেব।
আচ্ছা আচ্ছা, মহাদেব ওখানে বসে আছে। সো আপনি, আপনার খুব দারুণ লাগতেছে। সো এই যে ঘুঙুর পড়া, এটা এটা দিয়ে কি হয়? এই ঘুঙুর আপনি যে ওরা একটা নৃত্য করে না কিভাবে জানো, ওটা দেখাতে পারেন আপনি একটু?
এটা দিয়ে নাচ গান করি।
ভাইয়া,
না
ওই যে আমার
ওইটা কিন্তু বাকি
মানে
ওটা না,
রয়ে গেছে, মহাদেব বাকি রয়ে গেছে।
হ্যাঁ, ওই যে কিভাবে যে উনি যখন পাগলা হয়ে যায়, মাঝে মধ্যে জিদ যখন খুব রেগে যায়, তখন তখন দেখা যাচ্ছে তার যে পার্বতী আছে না মহাদেবের, পার্বতী বলে না, ওনার স্ত্রীর নাম কি?
পার্বতী।
পার্বতী, তাই না? দেখেন আমি কিভাবে জানি বলেন তো?
পার্বতী ওই যে সাথে বসে রয়েছে।
আসলে আপনাদের আপনাদের মহাদেবের ইয়ে নিয়ে আমাদের একটা চ্যাপ্টার ছিল, আমি পড়াশোনা করছিলাম ওটা নিয়ে, সেখানে মহাদেবের বউ থাকে পার্বতী, বুঝছেন তো? যাক, এই যে আপনার পার্বতী কোথায়?
আমার পাগলি, ওই পাগলি কই?
হ্যাঁ, আপনার পার্বতী কই?
এই যে আমার পাগলি।
এই যে পার্বতী, মহাদেবের পার্বতী এখানে চলে এসছে।
না, এটা পাগলি, পাগলি,
না মহাদেব না, এটা আমার স্ত্রী পাগলি।
পাগলি এটা আপনার?
এটা পাগলার পাগলি।
অথচ আপনার স্ত্রী কোথায়?
এই যে আমার স্ত্রী, তিনশো পঁয়ষট্টি টাকা ঘুরাগার আমার স্ত্রীর।
এই
একটা লই আইছি, চৌষট্টিটা ধুইয়াইছি, একটা লই আইছি, আরো হইবে, আরো সামনে হইবে।
তিনশো পঁয়ষট্টি। আরেকটা, I high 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 রে, সামনে আসছে না তো। তো এখানে আসলে অনেকেই আছেন এই বাড়ির, ঠিক আছে, দেখতে পাচ্ছি সবাই এখানে।
ভাই বল।
যাক, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, খোদা হাফেজ।